হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি আবার চলে আসলাম একটা নতুন video নিয়ে। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে রাশিয়ান বিস্কুট তৈরি করে, ঠিক আছে? তো দেখো প্রথমে কিন্তু যে ময়দাটা আছে, ময়দাটা কিন্তু পুরো সমানভাবে কিন্তু একদম অ্যাডজাস্ট করে নিচ্ছে, যাতে সমানভাবে বেলে নিচ্ছে, ঠিক আছে, যাতে বিস্কুটের কোয়ালিটি ভালো হয়। এবং উপরে দেখতে পাচ্ছ যে শুকনো ময়দা দিচ্ছে, যাতে টেবিলের সাথে কিন্তু লেগে না যায়, ঠিক আছে? তো দেখো কত সুন্দরভাবে কিন্তু পুরো ময়দাটাকে বেলে নিচ্ছে। তো তোমরা চাইলে কিন্তু এইখান থেকে বিস্কুটগুলো নিতে পারো, ঠিক আছে? খুব অল্প দামে, খুব অল্প প্রাইসে কিন্তু তোমরা নিতে পারো। এবং কেউ যদি মনে করো না আমি এখান থেকে কাজ শিখতে চাই, কাজ শিখে আমি নিজের ভাটিতে বা bakery তে করব, সেটাও কিন্তু করতে পারো, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু বিস্কুটটা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? তো দেখো পুরোভাবে কিন্তু প্রথমে কী করতে হবে যে বেলে নিতে হবে, এবং যাতে একটা হালকা একটা লেয়ার চলে আসে, যাতে বিস্কুট, এবং সেটা তোমাকে নিজেকে বুঝে নিতে হবে যে হ্যাঁ কতটা মোটা তুমি বিস্কুটটা করতে চাইছো, ঠিক আছে? তো দেখো বেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো একটা ছাঁচ, ছাঁচের মাধ্যমে কিন্তু একটা একটা করে কেটে নিচ্ছে, ঠিক আছে? তো দেখো বেলা হওয়ার পর কিন্তু এটা কিন্তু একটা একটা করে কিন্তু কেটে নিচ্ছে। তো তোমরা কে কিন্তু এইভাবেই একটা একটা করে কেটে নিতে হবে। দেখ দেখতেই পাচ্ছ কতগুলো এখানে রেখেছে। এরপর একটা আলাদা পাত্রতে রাখতে হবে। তারপরে যেটা করতে হবে যে দেখো একটা একটা করে সবগুলোকে কিন্তু একসাথে ছিল, এবার কী করতে হবে যে সবগুলোকে আলাদা করে নিতে হবে, যাতে বিস্কুট একটার সাথে আরেকটা না লেগে থাকে এই জন্য, এবং যাতে bakery তে ওভেনে গেলে যাতে খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাবে, দেখো কিন্তু এটা bakery প্রসেসিং, তো এই জন্য কিন্তু দেখো অনেকগুলোই আছে, ঠিক আছে? তো এরপর দেখো ওভেনে চলে গেছে জিনিসটা, এবং ওভেন থেকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে মালটা, এখন বের হবে। তো বেরো বেরোনোর পর দেখাচ্ছি যে কীরকম কোয়ালিটি থাকছে বিস্কুটটার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি আছে। তো এটাকে তারপরের প্রসেসিংয়ে যাবে, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ সব কত সুন্দর কালার এসছে, এবং দেখতেই পাচ্ছ যে মানে পুরো একদম হোয়াইট, আর বিস্কুটটাও কিন্তু একদম হোয়াইট হবে, এই জন্য কিন্তু এটাকে হোয়াইট রাখা হয়েছে। তো দেখো এখানে কত সুন্দর কালার এসছে, কত সুন্দর রং, সব কিছুই কিন্তু খুব সুন্দর এসছে। তো দেখতেই পাচ্ছ একটা পাতা কিন্তু আমরা বের করে দেখালাম তোমাদের। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। তারপরে কী করতে হবে যে একটা ক্যারেটের মধ্যে কিন্তু তোমাদের এইগুলোকে ঢেলে নিতে হবে, যাতে এগুলো তো হয়ে গেছে এবং নেক্সট প্রসেসিংয়ে যাবে, এবং সেখানে কিন্তু এগুলোকে একটা মানে সেরাতে ডুবানো হবে, চুবানো হবে। তো সেই জন্য কিন্তু একটা একটা করে সবগুলোকে কিন্তু খালি করে নিচ্ছে। এরপরে কী হবে যে নতুন পাতাতে যাবে। তো দেখো এখানে কিন্তু টেবিলে অনেকগুলো চলে এসেছে মাল। তো দেখো কতগুলো কিন্তু এখানে টেবিলে চলে এসেছে, দেখতেই কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তো কত কোয়ান্টিটি, কত কোয়ান্টিটিতে একটা ফ্যাক্টরিতে এই bakery তে তৈরি হয়।
হচ্ছে আমাদের সেই কোকোনাট, এই কোকোনাটটা আমরা ইউজ করি। এটা হচ্ছে সেই ওটা তো কী করে কাটে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে মানে কাটার টেকনিক আর কি। তো কীভাবে প্যাকেজিং হয় পুরোটা কিন্তু প্রসেসিং এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে প্রথমে সেরা, সেরাতে কিন্তু এই বিস্কুটটাকে চুবড়ে নিতে হয় যাতে মিষ্টির ফ্লেভারটা থাকে আর কি। তো দেখো কীভাবে ডুবাচ্ছে, তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু পুরো মিষ্টিতে কিন্তু ডুবাই, তারপরে কিন্তু এখানে নিয়ে আসে, ঠিক আছে। দেখতে পাচ্ছ নেটের ছাকনা, এতে কিন্তু যেটা এক্সট্রা থাকে, যেটা এক্সট্রা রসটা থাকে সেটা কিন্তু বেরিয়ে চলে আসে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু একে একে কিন্তু পুরোটা ডুবিয়ে নেয়। তো দেখো এভাবে ওটা ছেঁকে নেওয়ার পর এইখানে কিন্তু চলে আসে, ঠিক আছে। এইখানে আসার পর যেটা হয়, এখানে যে নারকেল গুঁড়োটা দেখতে পাচ্ছ এটা কিন্তু উপরে চলে যায়। তো যেভাবে চলে যায় এইভাবে, যাতে পুরো বিস্কুটের ওপর যাতে কিন্তু নারকেলটা লেগে যায়, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ পুরো বিস্কুটের ওপর কিন্তু সেই নারকেলটা কিন্তু লেগে গেছে। এরপরে যেটা প্রসেসিং হচ্ছে, এরপরে দেখতে পাচ্ছ যে দুটো করে একসাথে এইভাবে দুটো করে কিন্তু চলে যাবে, ওইখানে সাজিয়ে রাখবে। বেশ কিছুক্ষণ সাজিয়ে রাখার পর কিন্তু এটা কিন্তু প্যাকেজিং হবে। এই যে পুরো টলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই ফ্লাপ হয়ে যাবে। এরপরে কিন্তু এগুলো আবার প্যাকেজিংয়ে চলে যাবে। তো চলো প্যাকেজিংয়ে কীভাবে প্যাকেজিং হচ্ছে ওটা দেখাচ্ছি। তো দেখো গাইস, এখানে কিন্তু শুকানোর জন্য কিন্তু রেখে দিচ্ছে এইভাবে, এখানে সবগুলো একটা একটা করে রেখে দেবে, ঠিক আছে। তো তারপরে যেটা আসবে, তো চলো ওখানে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু এই যে এইভাবে একটা কিন্তু প্রসেসিং চলে আসছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপরে যাবে প্যাকেজিংয়ে। তো প্যাকেজিংয়ের জন্য আমাদের প্যাকেজিং আছে, সব কিছু আছে, প্লাস ফোন নাম্বার দেওয়া হবে। আপনারা যদি কেউ নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করে জানাবেন, আপনাদের কাছে হোম ডেলিভারিও হয়ে যাবে যদি বেশি পরিমাণে নেন। আর কেউ যদি অল্প পরিমাণে নেন তাহলে কিন্তু সেটা আপনাকে এসে নিয়ে যেতে হবে। এবং খুচরো ও পাইকারি দুটোই কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখো চারটা করে একসঙ্গে নিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে বারোটার প্যাকেট, দাম পড়বে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। এবং কেউ যদি আরও বেশি পরিমাণে নিতে চায়, তাহলে কিন্তু আরও কম দাম পড়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমাদের bakery র স্লিপও কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে প্যাকেজিং। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের প্যাকেজিং কমপ্লিট হয়ে গেল, আর ফাইনাল লুক হচ্ছে এটা আমাদের। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে জানাতে পারো, কন্ট্যাক্ট করে। আর আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের অপূর্ব bakery, ঠিক আছে, প্রোপাইটার উত্তম দাস। এটা হচ্ছে সাজির মোড়, ঔরঙ্গাবাদ, কুমড়াপুর, ঠিক আছে। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কেউ যদি বেশি পরিমাণে নিতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো হোম স্ক্রিনে, কন্ট্যাক্ট করে কিন্তু দেখে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক এরকম কিছু। তো দেখো গাইস, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো প্যাকেজিং এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা কেউ যদি নিতে চাও bakery, এখানে কিন্তু অনেক রকম ফুড, অনেক রকম প্রোডাক্ট পাওয়া যায়, অবশ্যই কন্ট্যাক্ট করে জানাতে পারো। কিন্তু bakery থেকে ডেলিভারির ব্যবস্থা আছে, তো তোমরা কিন্তু একদম বাড়িতে পৌঁছে পেয়ে যাবে। এবং কেউ যদি ডিলারশিপ নিতে চাও সেটাও জানাতে পারো, সেটাও কিন্তু সম্ভব আছে। এবং একটা এলাকাতে একজনই ডিলারশিপ পাবে, অনেক প্রফিট আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকে video, এরকম যদি video ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। তো bye bye and take care.